ফরিদপুরের বোয়ালমারীতে ষষ্ঠ শ্রেণীর এক শিশু শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টার পর হত্যার ঘটনায় রাসেল শিকদার নামে এক যুবকের মৃত্যুদণ্ড প্রদান করেছে আদালত। মঙ্গলবার দুপুর দেড়টার দিকে ফরিদপুরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ হাফিজুর রহমান এ রায় ঘোষণা করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত যুবক ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার রূপপথ ইউনিয়নের ইছাডাঙ্গা গ্রামের মোহাম্মদ মনোয়ার শিকদারের পুত্র। রায় ঘোষণার সময় আসামি রাসেল শিকদার আদালতে উপস্থিত ছিলেন। পরে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয় আদালত। দুই হাজার বাইশ সালের চোদ্দই আগস্ট চাচাতো বোন ফারিয়া খানমকে কৌশলে ডেকে নিয়ে ধর্ষণ চেষ্টার পর হত্যা করা হয় বলে মামলার এজাহার সূত্রে জানা গেছে। ফারিয়া একই গ্রামের হোমিওপ্যাথিক চিকিৎসক মোহাম্মদ মুক্তার হোসেন শিকদারের চতুর্থ কন্যা। সে স্থানীয় একটি উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। এজাহার সূত্রে আরও জানা যায়, নিজ বাড়ি সংলগ্ন মুদি দোকানে দেখাশোনা করত ফারিয়া। ওই দোকান থেকে বিভিন্ন সময় বাকিতে মালামাল নিয়ে থাকত ওই আসামি। ঘটনার দিন বাকি দেড়শো টাকা দেওয়ার কথা বলে ফারিয়াকে কৌশলে ঘরের ভেতর ডেকে নেয় রাসেল শিকদার। এক পর্যায়ে তাকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা করে। ঘটনাটি যাতে কেউ জানতে না পারে সেই মোতাবেক মুখের ভেতর ওড়না ঢুকিয়ে ও গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। এরপর মরদেহটি নিজ গোসলখানার ভেতর রেখে পালিয়ে যায় রাসেল শিকদার। এ ঘটনার পর ফারিয়াকে না পেয়ে এলাকায় মাইকিং ও খোঁজাখুঁজি করতে থাকে পরিবার ও প্রতিবেশীরা। এক পর্যায়ে রাসেলকে কৌশলে বাড়িতে ডেকে আনেন এলাকাবাসী। পরে তাকে পুলিশে সোপর্দ করার পর রাত সাড়ে আটটার দিকে ওই গোসলখানার ভেতর থেকে হাত পা বাঁধা অবস্থায় নিথর দেহ উদ্ধার করে থানা পুলিশ। এরপর পার্শ্ববর্তী আলফাডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এই ঘটনার পরদিন বোয়ালমারী থানায় রাসেল শিকদারকে একমাত্র আসামি করে নারী ও শিশু নির্যাতন আইনে হত্যা মামলা দায়ের করেন নিহতের পিতা মোহাম্মদ মুক্তার হোসেন শিকদার। এরপর দীর্ঘ শুনানি শেষে আজ মঙ্গলবার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করে আদালত। আদালত সূত্রে জানা যায়, নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার নয়ের চারের ধারায় উক্ত আসামিকে দোষী সাব্যস্ত করে পাঁচ বছর সশ্রম কারাদণ্ড এবং বিশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয় এবং দণ্ডবিধি তিনশো দুই ধারা মোতাবেক মৃত্যুদণ্ড প্রদান করা হয়।
এই মামলা মোক্তার হোসেন শিকদার বাদী হয়ে বোয়ালমারী থানায় মামলাটা দায়ের করে। মামলার ঘটনাটা ছিল এমন যে তার মেয়ে ফারিয়া, তাকে এই আসামি রাসেল শিকদার কৌশলে তাকে ডাইকে নিয়ে যায়। তার দোকানে একশো পঞ্চাশ টাকা বাকি ছিল, সেই টাকাটা দেওয়ার কথা বলে ডাইকে নিয়ে তাকে ধর্ষণের চেষ্টা করে এবং ধর্ষণ চেষ্টার পরবর্তীতে তাকে হত্যা করে। হত্যার পরে লাশটা তার ঘরের বাথরুমে তালাবদ্ধ করে রেখে সে ঢাকায় পালানোর চেষ্টা করতেছিল। ঠিক এই মুহূর্তে স্থানীয় লোকজন কৌশলে তাকে ফোনে ডাইকে আনে। ডাইকে আনার পরে তার দেখানো মতে এই লাশটা উদ্ধার হয়। তার নিজের কাছে থাকা চাবি দিয়ে তার ঘর খুলে এবং পরবর্তীতে সেই লাশ উদ্ধার হয়। এই মামলাটা দীর্ঘ বিচার শেষে আজকে রায় প্রদান করছেন। রায়ে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধন সরি এগুলো তো সংশোধন দুই হাজার তিনের নয় চারের খ এবং দণ্ডবিধি তিনশো দুই ধারায় দোষী সাব্যস্ত করে নয় চারের ক্ষয়ে পাঁচ বছর এবং দণ্ডবিধি তিনশো দুইয়ে তাকে মৃত্যুদণ্ড প্রদান করেছে।
এই রায় এই রায়ের ফলে কি প্রমাণিত?
এই রায়ের ফলে এই ঘটনাটা রাষ্ট্রপক্ষ ন্যায় বিচার পেয়েছে বলে আমরা মনে করি।